আসসালামু আলাইকুম ভাইরা, আমি আসছি একটা ঘাস খাতে, ঠিক আছে? দেখি এখানে ভাই আছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কামরুল ভাই? কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আপনার নাম নামটা?
নাম আইয়ুব খান।
ও আয়ুব খান না?
আসেন ভাই একটু ভিতরে যাই, ভিতরে যাই কথা বলি। আসছেন যেহেতু কষ্ট করে আমাদের দেশে। জি ভাই,
আচ্ছা ভাইয়া, এটা এটা কি ঘাস?
এটা সামনে হচ্ছে গিয়ে ডক্টর জহির স্যারের চিনতে গানা জারা ওয়ান, এবং এটা হলো American five G Guatemala hybrid ঘাস।
ও এইটাই সে গুয়াতেমালা, যার অনেক গুণগান আমরা শুনছি, এই গাছটা নাকি শুনছি।
এটা সেই গুয়াতেমালা, হ্যাঁ, যার গুণগান, হ্যাঁ,
বা এটার গুণাগান কি একটু বলেন তো?
এটা আপনার ক্যালসিয়াম ও সরাসরি জেলিযুক্ত ঘাস, বাংলাদেশে পপুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলে যুক্ত শুনতে পেয়েছিলাম আমিও।
আপনার তিরিশ পার্সেন্ট প্রোটিন এবং সরাসরি
এটা নাকি আহ, আপনার গরুর জন্য অনেক উপকারী খাবার, ঠিক আছে?
উপকারিতা গরু ছাগল সবার জন্য। মানে এটা আপনার কি ওই যে ভুট্টার সাথে ক্রস তো সর্বোচ্চ প্রোটিন। আর এটা যখন কম বয়স থাকে, যখন আরেকটু যখন বড় হবে তখন এটাতে জেলির মতো বের হবে, অ্যালোভেরার মতো। এই জন্য এটা খুব পপুলার। আর আমি তো এই ঘাসটা লাগাইছি আপনার ঝাড়া ঘাসের পাশাপাশি দেখেন আমি চারার জন্য তৈরি করছি, গ্যাপ দেওয়া চার ফিট, এক সিরিয়াল চার ফিট, কোনো সিরিয়াল পাঁচ ফিট, কোনো সিরিয়াল আছে দুই ফিট। এই কারণে এর মাঝে মাঝে একটা করে চারা দিচ্ছি। আমার এখানে জমির পরিমাণ আপনার তিন একরের মতো, এর মাঝখানে আপনার ধরেন এগুলো এক হাজার পিস লাগাইছি এই গুয়াতেমালা। এই
যাক, শুনে অনেক খুশি হলাম। আপনি আহ, খামারি ভাইদের জন্য অনেক অনেক কিছু করতেছেন, খামারি ভাইরা অনেক খুশি হবে ইনশাল্লাহ।
হুম
আর এটা এটা তো জারা ঘাস না?
হ্যাঁ, এটা মানে এটা হচ্ছে গিয়া আপনার প্রোটিন তো নির্ভর করে জায়গার উপরে, ঘাসের জাতের উপরে।
এটা কত পার্সেন্ট প্রোটিন?
এটা জহির স্যারের চিনতে কেনা জারা ওয়ান, আপনার কোনো জমিতে পাইছে ষোলো, কোনটা আঠারো, কোনটা বিশ, কোনটা বাইশ। তো এভারেজে সে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন ঘোষণা দিচ্ছে। এটা কি অরিজিনাল জারা ঘাস। আপনার এই ঘাসটা হুম
যেমন এইটা এটা চাষ করলে আপনার আহ, একটা মানে একটা জায়গাতে কতগুলো গাছ হইতে পারে বা একটা?
এক ঝোপে আমার যেমন আমরা দুইটা করে কাটিং দিয়েছি তো ভাই, এই দেখেন এখানে পঞ্চাশটা সত্তরটা ঘাস আছে, কোন ঝোপে আপনার আশিটাও আছে, একশো আছে, কারণ আমার জমিতে গ্যাপ দেওয়া বেশি, গ্যাপ বেশির কারণে
জি, তো এইখানে দুইটা জোপ কাটলে তো মনে হয় একটা গরুর জন্য একদিনই যথেষ্ট।
এক করে এক খাইতে পারবো না, বেশি আছে, চল্লিশ কেজি আছে, দুই ঝোপে দেন চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, এটা সম্ভব না।
বেশি আছে না?
একটা গরু কত বিশ কেজি পঁচিশ কেজি খায়।
যাক মাশাল্লাহ।
আর এটা বয়স আপনার দুই মাস, ষাট পঁয়ষট্টি দিন বয়স হবে এরকম, আর বেশি হয় নাই।
ও মাত্র দুই মাস? ও তাও তো মনে হয় বারো ফিট লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, দশ বারো ফিট উচ্চতা হয়েছে এবং কোয়ালিটি ফুল। হয়তো দেখা গেছে এই চলতি মাসে ফেব্রুয়ারিতে কাটিং করা শুরু করে দেবে এখান থেকে। আর এটা চাষ করার উদ্দেশ্য কাটিং এর জন্য ভাই।
যাক মাশাল্লাহ। কাটিং এর জন্য। ও আপনার নিজস্ব কোনো খামার নাই, গরুর খামার, আপনি শুধু কাটিং এর জন্য।
হুম, ছোট একটা খামার আছে, ছোট খামার আছে, খামারের পাশাপাশি দেখা গেছে আপনার কাটিংটা তো বিক্রি করলে এই অবশিষ্ট এই অংশগুলো থেকে যায়।
জি বুঝতে পারছি। তো আপনি এখানে দুইটা কাটিং রোপণ করছেন, এখন বর্তমানে কয়টা হয়েছে?
বর্তমানে এখানে আছে পনেরো জোপ আছে, পঞ্চাশটা, কোন ষাটটা, কোন আশিটা, কোন জোপ একশো, এরকম।
এটা একবার কাটার পরে কয়টা হইতে পারে আনুমানিক?
আবার ডাবল আসবে, ডাবল আসবে।
ডাবল।
যতবার কাটবো তত, মানে কাটার পরে যদি গোড়ায় মাটি দেওয়া যায় ভাই, এই দেখেন এই গোড়া কাটার পরে ঘাসটা তো একবার মাটির সাথে গোড়ায় কাটতে হয়। গোড়ায় যদি কাটে, কাটার পরে আবার শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আপনার দেখা গেছে বছরে তো আপনার এই ঘাসটা ছয়বার কাটা যায়, ছয়বার আটবার। তাই বাংলাদেশে যত ঘাস আছে এর মধ্যে যারা ঘাসটা উচ্চ ফলনশীল, খুব দ্রুত বৃদ্ধি পায়। ঘাসটা কাটার পর দেখা যায় যদি হালকা একটু গোড়ায় মাটি দেয় তাহলে আবার শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আর এগুলোর এই ঘাসগুলোর চাষের অনেকগুলো পদ্ধতি আছে। যেমন যদি দুই ইঞ্চি এক ইঞ্চি পানি জমে সেক্ষেত্রে একরকম চাষ পদ্ধতি, পানি না জমলে আরেক রকম চাষ পদ্ধতি। এরপর আবার মানে জমির উপর নির্ভর করে।
তো আপনার এই যাবত এখানে এই যে এটার বয়স কত?
ষাট পঁয়ষট্টি দিন হইব।
ষাট পঁয়ষট্টি দিন। আমি কয়বার সার রোপণ করা হয়েছে?
হুম। আমি তো এটা এই বছর তো দুই হাজার পঁচিশ সালের এই ধরেন মোটামুটি চাহিদা প্রচুর ঝাড়া ঘাসের, কারণ এবছর বর্ষা হয়েছে তো অনেক বৃষ্টি পানিতে ঘাস নষ্ট হয়েছে, যার কারণে চাহিদা একটু বেশি গতবার চাইতে। তা আমি আমরা এই দুই মাসে আটবার সার দিছি, আর প্রত্যেক সপ্তাহে একবার করে পানি দিছি, পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আজকেও কিন্তু পানির লাইন করছে ওই সাইডটা, এখানে এখনো পানি আসে নাই, এর মধ্যে শেষ। এই পানিটা দিলে হবে কি ঘাসটা আরেকটু দ্রুত বেরিয়ে আসবে।
আচ্ছা, এইখানে আমি শুনছি এই গাছটা কি পানিতে হয় না শুকনো জায়গায়?
এটা শুধু উঁচু জমিতে, উঁচু জমি বলতে রোদের তাপ যেখানে আসে সেখানে, আর ছায়াযুক্ত জায়গার জন্য এক্ষেত্রে অন্য ঘাস।
উঁচু জমিতে। তা এখানে যদি পানি পানি চলে আসে তখন সেক্ষেত্রে কি করার আছে?
এখানে যখন পানি আমাদের এই জমিটা আপনার পানি আসে কিন্তু আইসা নাইমা যায়, আর দুই ইঞ্চি এক ইঞ্চি চার ইঞ্চি কোথাও জমে থাকে, সেক্ষেত্রে আর কি আমি ঘাসের গোড়ায় আপনার চাকা মাটি তুলে লেবেল জমি থেকে চাকা মাটি তুলে দেখেন ঘাসের গোড়ায় দিছি, এতে আমার ঘাসের একটু ফলন কম আসে। যেমন যে জায়গা পঞ্চাশটা ঘাস হওয়ার কথা পঞ্চাশ পিস, সেখানে ধরেন চল্লিশটা পাইছি। যেখানে এক জবে একশো কেজি হওয়ার কথা সেখানে আমি মানে আশি কেজি এরকম পাইছি। উদাহরণস্বরূপ একশো কেজি তো হয় না, এর এক জোপে ধরেন আপনার তিরিশ কেজি পঁচিশ কেজি পঁয়ত্রিশ কেজি এরকম ঘাস হয়। তা আমার এই চাকা মাটি দেওয়া নেই, দেখেন শাখাটা বাইরে হয়েছে কম শাখা। যদি আপনার চাকা মাটি নিতাম গুঁড়া মাটি দিতাম তাহলে এই ঝোপটা একটু বড় হইতো, কিন্তু এটা আমার ভবিষ্যৎ উপকার হয়েছে। যেমন আমার এই গাছটা কিন্তু বারো ফুট লম্বা আছে, এবছর এখনো ঝরে পড়ে নাই, কিন্তু অনেক অঞ্চল ঝরে গাছ শুয়ে পড়ছে। এটা আর কি এই চাকা মাটি দ্বারা আমার অনেকগুলো উপকার হয়েছে। যেমন বর্ষার সময় নষ্ট হবে না পানিতে, এই একটা উপকার হয়েছে। এরপর আবার আপনার আমি এখানে পাঁচ ছয় বছর রাখতে পারবো, এই একটা লাভ আছে। এবং ঘাসের কোয়ালিটি গুলো খুব ভালো আসবে, যেহেতু গ্যাপ দেওয়া আমার বেশি। আমার কিন্তু প্রত্যেকটা সিরিয়াল দেখবেন ভিতরে গেলে এই দেখেন, এই এই সিরিয়াল আছে আপনার চার ফুট, এই সিরিয়াল আছে তিন ফুট, ওইটা আছে পাঁচ ফুট, এরপর আছে তিন ফুট, এরকম গ্যাপ দেওয়া। আর এই চারা টু চারা দেওয়া তিন ফুট দুই ফুট তিন ফুট দুই ফুট।
আচ্ছা, আর একটা বিষয় জানা লাগে, যেমন আপনি লাগাইছেন শুকনো জায়গায়, আচ্ছা যেমন দেখা গেছে পানি হইতেই পারে, পানি হওয়া মানে কতদিন পর্যন্ত পানি থাকলে কোনো ক্ষতি হবে না?
হুম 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 আপনার এক মাস পর্যন্ত টিকে, সেক্ষেত্রে হালকা আস্তে আস্তে কোয়ালিটিটা নর্মাল আসে। আর যদি দেখা যাচ্ছে দুই চার ইঞ্চি পানি হয় সেক্ষেত্রে ঝাড়া গাছটা নষ্ট হয় না, কারণ আপনি যদি এইরকম গোড়ায় মাটিতে একটু উঁচু করে নেন, দেখা গেছে আপনার এক এক বিঘা জমিতে বিশটা হাজিরা লাগে আগাছা পরিষ্কার করতে। আপনি আগাছা পরিষ্কার না করে চাকা মাটি দিয়ে সিরিয়াল করে দেন, ঘাসের গোড়া উঁচু হয়ে যাবে, দুই চার ইঞ্চি পানি জমলে আপনার গাছটা নষ্ট হইবে না। এটা একটা প্ল্যান। মানে ঘাস চাষ করেন, যেমন প্রবাদ আছে এই মাছে ভাতে আমরা বাঙালি, আবার এরকম হচ্ছে গরু, গরু পালতে হলে আপনার ঘাস চাষ করতে হবে। আপনি যে জাত করেন সর্বপ্রথম আপনি নির্বাচন করতে হবে আপনি কোন জমিতে ঘাস চাষ করবেন, কি ঘাস চাষ করবেন। এটা কিন্তু সর্বোচ্চ রোদ থাকলে, যত রোদের জমিতে হলে ফসলের জমিতে হলে খুব দ্রুত বদ্ধ পায়। যেমন ছাওয়াযুক্ত জায়গা, উঁচু জমি, ওইসব জায়গা আবার স্মার্ট নেপিয়ার খুব ভালো কোয়ালিটি আসে, খুব ভালো। সেক্ষেত্রে ঝাড়া গাছটা বড়ে, কিন্তু একটু বড় হইয়া আপনার দম খেয়ে যায়, শক্ত হয়ে যায়, কাটিং এর মান ভালো আসে না, বা চারার মান বা ঘাসের মান। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার আবার আমার একটা বাগান আছে দেখবেন ভিডিওর মাঝে, স্মার্ট নেপিয়ার লাগাইছি, ওখান থেকে শক্ত হয়ে না, কিন্তু পাতা হয়ে গেছে অনেক বড়, ছয় ফিটের মতো উচ্চতা হয়ে গেছে, একটা চারা বেরোইবে না, ওইটা স্বাভাবিক ভাই।
এইসব ঘাস যদি উৎপাদন করা হয় তা সেক্ষেত্রে তো দানাদার খাবার না দিলেও চলে।
অনেক কম লাগে, অনেক কম লাগে। আপনার লিগা ঘাস থাকলে খামারে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমে যায় দানাদার। এরপর আবার আপনার তার পাশাপাশি হালকা দিলে, যেমন খের উইমেজ বানাইলে কম লাগে, অনেকগুলো কারণ।
হুম।
তুমি ঘাস থাকলে খামার সেক্টরে কি খরচ কম, লাভ হওয়ার সম্ভাবনা থাকে।
এই ঘাসটা আপনি দেখেন এখন লাগাইছেন, এটা কত বছর পর্যন্ত আপনার এখানে?
হুম আমার এই জমিটা আমি লাগাইছি পাঁচ থেকে ছয় বছর প্ল্যানিং করে, এই জন্য গ্যাপ বেশি দেওয়া আমার। দেখবেন প্রত্যেকটা সিরিয়ালে গ্যাপ বেশি, দেখেন এই দেখেন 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 প্রত্যেকটা সিরিয়াল দেখেন, এই দুইটা সোফা ব্যয় করছি, মনে হয় খেলার মাঠ ফাঁকা।
হুম
তো আমার প্রত্যেকটা সিরিয়াল গ্যাপ, ওই যে বললাম না আপনারা ওই সিরিয়াল দিয়েছি চার ফিট, এটা দিয়েছি তিন ফিট, এটা দিয়েছি পাঁচ ফিট। এই একটা সময় দেখা গেছে বছরে দুইবার গোড়ায় ঘাসে মাটি দিব, চারবার কাটবো, যেহেতু আমি কাটিং করবো চারবার কাটবো, তা চারবার কাটলে মাটি নিতে হবে, এক করে মাটি নিলে অনেক মাটি, এই হিসাব করে আমি গ্যাপ বেশি দিয়েছি। আর এই একটা জোব দেখেন দিয়ে এক জোব এক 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 ঘাস, এর এক জোব এক গরু খাইতে পারবে না।
হুম।
আর এই ঘাসগুলো এখনই দেখেন কি সুন্দর কোয়ালিটি, দেন
মানে এক কথা নিচ থেকে মাথা পর্যন্ত সবই খাদ্য।
হ্যাঁ এই দিয়ে সব খাবে। দেন এই একটা ঘাস নষ্ট নেই। আমি এই পর্যন্ত এই জমিতে আপনার আটবার না নয়বার পানি দিচ্ছি, সার দিছি প্রতি দশ দিন পর পর, খালি দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য দশ দিন পর পর সার দিছি। আর নাহলে দুই মাস আপনার এরকম ঘাস হওয়া খুব টাফ, কারণ খরচ করছি, সব কিছু দরকার আছে, এই জন্য খরচ করছি। ফলনও ভালো আসছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। দেখেন তবে ঘাসের রাজা এই পুরা জমিতে ধরেন আমার এখানে জমিতে যত কাটিং পায়ে বেঁচে যা আসবে বা যা ভিটামিন আছে তা এর এক জোপে আছে ভাই। এটা আমেরিকান গুয়াতেমালা। এখনই দেখেন এই জোপটায় মাটি দিছে এই সপ্তাহে গোড়ায় চাকা মাটি, তাতে এক দুই তিন চার পাঁচ ছয়টা জোপ হয়েছে।
হুম।
যদি এখানে গুঁড়ো মাটি হইতো না ভাই, এখানে কম হলে বিশটা হইতো। এবং আগামী এক মাস পরে যখন আপনারা একদিন দাওয়াত দেবো দেখবেন এই এক জোপ এরকম পাজা লাগবে পাবেন না।
আচ্ছা, একটা কাটিং থেকে গুয়াতেমালা আপনার কতটুকু ঘাস আসতে পারে
হুম এটি সত্তর আশি কেজি হয়। একটা একজনের আমাদের এক ভাই আছে মুরব্বী, সে আর কি মাপে এক জোপে আশি কেজি পঁচাশি কেজি পেয়েছিল।
একটা ঝোপ থেকে?
তা দশটা জোপ কাটছিল, কোনটা সত্তর হয়েছে, কোনটা আশি হয়েছে, কোনটা পঁচাত্তর হয়েছে, এরকম এর মধ্যে সীমাবদ্ধ ছিল। তো এবারে যে আপনার সত্তর আশি বলা যায় এক জোপে হয়, যে তিন মাস পরিপক্ক বং নয়। তবে এইটার আপনার অনেকগুলো উপকারিতা আছে ভাই। এই গাছটা যেমন ঝাড়া গাছটাই দেন, এই ষাট দিনে দেখেন এই গাছটা কিন্তু শক্ত হয়েছে, আপনি চাইলে এটা কাটিং উপযোগী করতে পারবেন, দেখছেন এই।
যেমন? হুম হুম।
কিন্তু এই গাছটা আপনার তিন মাসও কাটিং হয় না, এক বছর লাগে কাটিং হইতে। আমার যেমন ক্ষুদ্র খামার সাফল্য কথা, আমার নিজের চ্যানেল ভাই বোন ফার্ম হাউসে ভিডিও ছাড়া আছে, দেখবেন এক বছর বয়সে কাটিং বেশি খুব ভালো। এই এক বছরের আগে এই গাছটা কাটিং হয় না। এর মধ্যে কি যখন এই এখন নরম, এটা যখন ছয় মাস বয়স হবে তখন ওই যে আমরা যেরকম গাজল খাই না, কাঁচা কাঁচা গাজল একবার এরকম খাওয়া যায়, এত নরম গাছটা।
গাজর। জি জি জি।
আর মিষ্টি জাতীয়, সব গাছের মধ্যে এই গাছটা মিষ্টি জাতীয়। এই দেখেন এই যে আরো একটা ঝোপ আছে, এই দেখেন এই এই পুরা জমিতে এক হাজার ঝোপ লাগাইছি, এক হাজার।
দেখেন এক হাজার জোপ লাগাইছি। তো এই দেখেন পাতা একটু ই আইছে, জমিটা এখন সার পানি দেওয়া দরকার, হয়তো সার পানি দিতে লেট হয়ে যাবে, কারণ যেহেতু আজকে পানি দিছি, কালকে পানি দিলে জমিতে পানি আসবে, এখানে আসলে এরপর দুই একদিন পর সার দিলে মোটামুটি ক্লিয়ার হয়ে আসবে। দেখেন দেখেন কামরুল ভাই একটা জমি কি পরিমাণ ঘাস, দেখছেন?
এখানে তো মাত্র দুইটা কাটিং লাগানো ছিল না?
হ্যাঁ দুইটা কাটিং, ওই যে দুইটা কাটিং দিছে এই কারণে ভাই গ্যাপ দেওয়া যে চার ফিট, দেখেন এই যে গ্যাপ কত বড় গ্যাপ।
হুম
আর আমার এই জমিতে খালি আমি একবার খালি লেবার নিয়ে ঘাসের গোড়ায় মাটি দিছি, আর আগাছা পরিষ্কার করতে হয় না, কারণ যতবার সার প্রয়োগ করছি না প্রত্যেকবার শুধু ঘাসের গোড়ায় গোড়ায় সার দিছি, প্রতিবার ঘাসের গোড়ায় গোড়ায় সার দিছি।
হুম
আপনার প্রতিবার ঘাসের গোড়ায় সার দিলে হয় কি, আমার এখানে তিন বিঘা জমির মধ্যে এই এক সাইডে শুধু জারা ঘাস, এই তিন বিঘা জমি এক বস্তা সার দিলে ইউরিয়া সার শুধু ঘাসের গোড়ায় দিই চার চামচ এক চামচ তাহলে হয়ে যায়। আর যদি ছিটাই দেয় তাহলে তিন বস্তা লাগে। সেক্ষেত্রে আমার দেখা গেছে একটা হাজিরা যায় ছয়শো টাকা, এই দিয়ে আমার পুরো জমিতে সার দেওয়া হয়ে যায় প্রত্যেকটা ঘাসের গোড়ায়। আর তাতে আমার কি লাগে লেগে বারোশো, সারের দাম তেরোশো আর লেগে ছয়শো, নাস্তা একশো হয়ে যায়। আর যদি আমি সার ছিটাই দিলাম তাহলে তিন বস্তা সার লাগবে, সেক্ষেত্রে আমার এক বস্তা সার দিলে আমার একটা হাজিরা যায় ছয়শো খরচ, নাস্তা নিয়ে সাতশো, ওদিক দিয়ে দুই বস্তা সারের দাম আমার সেভ হয়।
সেম।
এভাবে যদি আমি দশ দিন পরে পরে সার দিই, এক মাসে তিনবার সার দিই আর তিনবার পানি দিই, চারবার, তাহলে ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায়। দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল ঘাস। এইগুলো সারা যদি আপনার এই যে বেঁচে, এই দেখেন কয়দিন আগে জিপ সার দিছিলাম ভাই, এই যে জিপ সার এখনো দেখা যায় আপনার। তবে ঘাস চাষ করতে হলে যেমন এইসব ঘাসে আমি যেমন ইউরিয়া দিছি, পাশাপাশি ভিটামিন কতগুলো সার আছে, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার, এই ধরনের সারগুলো দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, খুব দ্রুত ফলন আসে, খুব ভালো হয়। এই
আমি এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা তো খুব ভালো কোয়ালিটি ফুল,
দুইটা কাটিং অনেক ঘাস হয়ে গেছে, অনেক।
অনেক ওখানে আছে একশো রুপে ভাই।
আমার আমার মনে হয় এইখানে যদি আপনি কিছু মাটি দিতেন তাহলে তো মনে হয় আরো অনেক বৃদ্ধি পেত, অনেক।
এই যে এই দেন ভাই, এখানে মাটিটা না এই দেই নেই, এই দেন এই গাছটা যখন কাটবো না, এই দেন এখানে এই গোড়া, এই ঘাসের গোড়া থেকে এখানে ছয় ইঞ্চি উঁচা আছে। আমি এই গাছটা দুইবার কাটার পরে যখন এখানে হালকা পরিমাণ গুঁড়া মাটি দিই, এই ঘাসটা দিয়ে গোড়া থেকে কাটবো, তাই না?
হুম
গোড়া থেকে কাটলে এখান থেকে এখানে ধরেন এখন ঘাস আছে পঞ্চাশটা জোপ, তখন পঞ্চাশটা গাছে পঞ্চাশটা চৌক হইবে, একশো জোপ আসবে এর মধ্যে একশো, এর পর আসবে আরো একশো।
হুম
এইভাবে একটা সময় জোপটা অনেক বড় আসবে। এই কারণে গ্যাপ দেওয়া আমার, এই কারণে চার ফিট গ্যাপ দেওয়া, কারণ এই ঘাসে আপনি যত মাটি দিবেন তত শাখা বাড়বে।
ও এই কারণে আপনার এই যে চার ফুট গ্যাপ দেওয়া,
আমরা কিন্তু আপনার যে কলা বাগানে, যে কোনো বাগানে ঘাসের গোড়ায় মানে গাছের গোড়ায় মাটি দিই শাখা বৃদ্ধি পায়, এটা এরকমই মাটি পাইবে শাখা বৃদ্ধি পায়।
বুঝতে পারছি।
দেন এই যে এই একটা ঝোপ এক আড়ি ঘাস হইবে, এক আড়ি, এই দেন ভাই একবারে ফুল এক আড়ি, এক গরু খাইতে পারবে না, দুই মাস বয়স। তবে আমার যে চাষ করছি এতে আমি এই ঘাসটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে গেছে। কিন্তু তিরিশ দিনে আমাদের দেশে বলে যে ভাই তিরিশ দিনে ঘাস কাটা সম্ভব, হ্যাঁ সম্ভব, যদি আপনি পরিচর্যা ঠিক করেন, হ্যাঁ যত্ন ভালো হবে।
যত্ন ভালোভাবে নিতে হবে।
ঠিক আছে ভাই, দোয়া রইল, অনেক সময় দিলেন, আর একদিন কোন এক সময় দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আইয়ুব ভাই আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।